ঈদের দিনে আমি একটু ভেলকি মারা সাজ দিয়েছিলাম, আর এই ভেলকি মারা সাজ কিভাবে দিলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর আমার কিছু প্রিয় আপুর কমেন্টসের রিপ্লাই দিয়ে দেবো। আর ছোট ভাই কিন্তু নিতে আসছে, সেটা তোমরা আগের থেকেই জানো। মিম আপু লিখেছেন, আপু এতদিন পরে ঈদ মোবারক, কি করবো আপু সময়ই পাই না ভিডিও এডিট করা, এত ঘোরাফেরা করতেছি।
সাম
সামির আপুকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটা দোয়া করার জন্য। সাথে আমার বেস্টিও কিন্তু আমাকে ডিপ কালার পরতে পছন্দ করে, বা সে আমাকে বলে ডিপ কালার তোমাকে অনেক বেশি মানায়।
আমি একটা
আপুকে অসংখ্য ধন্যবাদ আমার এডিটিং আর আমার ভয়েসটা পছন্দ করার। আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে বেস্টটা দেওয়ার, কিন্তু আমি জানি না কতটুকু পারি।
আমি
আমার কোথাও ভুল হলে অবশ্যই ধরিয়ে দেবেন, তাহলে অনেক বেশি খুশি হব।
পারি
এখন এক চুটকিতে জামাটা পরে নেই।
এখন
এই জামা তো পরেই ফেলেছি, এখন এই কালারটা আপনাদের কাছে কেমন লাগে বলেন? আমার বেস্টির কাছে অনেক বেশি ভালো লাগে আমাকে এই কালারে দেখ।
তো
ও সরি, একটা কমেন্টসের রিপ্লাই তো দেই। টুনি সংসার আপু কমেন্টস করেছে, আমরা যেটাকে চুটকি সেমাই বলি সেটা চুরি পিঠা বলে।
নেই ওনার
অ্যাকচুয়ালি গাইজ, আপনারা যারা এত সুন্দর করে বড় করে মানে ভিডিওটা পুরোটা দেখে কমেন্টস করেন অনেক বেশি ভালো লাগে, আর বাকিদের কমেন্টসও ভালো লাগে, কিন্তু যারা ডিটেলস এত বড় করে কমেন্টস লিখেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ।
আমি
যখনই যার ভিডিও দেখি অবশ্যই পুরো ভিডিও দেখেই কমেন্টস করি, আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিও দেখে কমেন্টস করবেন।
জীবন
জীবন তখনই সহজ হয় যখন আপনার আশেপাশে মানুষের মন মানসিকতা সুন্দর হয়। আমি কিন্তু আজকে একটা ব্লু কালারের মানে শ্যাডো দিয়ে দিচ্ছিলাম, আর নিচে কিন্তু রেডিশ কালারের একটা শ্যাডো দিয়েছি।
হয়
আর আমার যা ড্রেসটা ছিল সেটা ছিল সি গ্রিন কালার, তো সি গ্রিন কালারের সাথে আমি মিক্সড করে মানে ব্লু কালারটা দিতে যাচ্ছিলাম।
গোপন
কথা ক্যামেরার পিছনে কিন্তু আমি সবসময় হাত দিয়ে মেকআপ ইউজ করি, কিন্তু ক্যামেরার সামনে আমি আসলে ব্রাশ ইউজ করতেছিলাম জাস্ট মান সম্মান রক্ষা করার জন্য। তো আইলাইনার না দিলে আমার হয় না, আইলাইনার দিচ্ছিলাম আমি একটু। Then I go to mascara.
করে
Mascara, এই মাস্কারাটা আমার দিতে মানে অনেক বেশি ভালো লাগে, মাস্কারাটা এত বেশি ভালো লাগে, কিন্তু একটা সমস্যা কি আমি কিভাবে মাস্কারা দিতে হয় সেটাই জানি না। অ্যাকচুয়ালি মাস্কারা দিয়ে কীভাবে কার্ল করে সেটা আমি মোটেই জানি না। সো আমি প্রথমে হালকা একটা লিপ লাইনার ইউজ করতেছিলাম, সেটা দেখি কালারই হচ্ছিল না, পরে deep colour lip liner use করেছি, এটা দিয়ে মোস্ট কালার হচ্ছিল। তোমরা অবশ্যই লিপ লাইনার ইউজ করলে ডিপ কালারটা ইউজ করবা যাতে করে আর্টটা সুন্দর।
হয়
নাও আমি এখন একটা অরেঞ্জ কালারের একটা লিপস্টিক দিচ্ছিলাম, কারণ আমার জামাটার মধ্যে একটা অরেঞ্জ কালার আছে, সো গ্রিনের সাথে অরেঞ্জটা খুব ভালো মতো যায়। তো এটা কিন্তু লিপ হচ্ছে গিয়ে রেড কালারের, মাঝখান দিয়ে আমি দিয়ে দিব রেড কালার, যাতে রেডটা একটু লিচি, যাতে করে ঠোঁটটা একটু লিচি লিচি লাগে। সো এই জন্য আমি একটু রেড কালার মাঝখানে দিয়ে আর পুরোটা দিয়েছি অরেঞ্জ কালার। আর এখন আমি ব্লাশন দিয়ে দিচ্ছিলাম, অরেঞ্জ কালার ব্লাশন ইউজ করি আমি সবসময়, তাও হাইলাইটারটা ইউজ না করলে আমার মেকআপ কমপ্লিটই হয় না।
গাইস
আমার এক ভাগ্নি আমার কাছ থেকে জানতে চেয়েছে আমি হেজাবটা কীভাবে পরি, তো হেজাব টিউটোরিয়াল দিব দিব করে দেওয়াই হয়নি। সো প্রথমে আমি দুইটা কাপড় মানে দুদিক দিয়ে সমান করে নিয়েছি। এখন কিন্তু আমি উপরে একটা কোনা করে পুরো পিন লাগিয়ে নিয়েছি, আর এখানে সুন্দর করে একটা পিন দিয়েছি, আর ছোটো ছিটতে পিন। আর এখন আমি কানের দুলও পরবো, হেজাবের সাথে কানের দুল পরতে কিন্তু ভালোই লাগে।
জাস্ট
এইটা দেখো, এই ব্ল্যাকটা যাচ্ছিল আসলে গ্রিনের সাথে, তো আমি এই কানের দুলটাই পরতেছিলাম, কারণ বড় কানের দুলগুলো হেজাবের সাথে মানায়, ছোট কানের দুল পরলে কিন্তু একদমই দেখা যায় না, সেটা মানায় না। যখনই তোমরা হেজাব পরবে অবশ্যই বড় কানের দুল পরার ট্রাই করবে। তো আমি রাইট সাইডে কানের দুল যখন ঢুকাচ্ছিলাম একদমই এত ব্যথা পাচ্ছিলাম, উফ কি যে আমার কানে দুল মনে কান ফোটাই বন্ধ হয়ে গেছে এরকম লাগতেছিল।
বে
পরে আমি নারকেল তেল দিয়ে কান ফোটাটাকে ঠিক করতেছিলাম, কিন্তু কি আর করবো, হচ্ছিলই না। পরে আমার বোনকে বললাম তুমি একটু লাগাই দাও। ও যখন কানের মধ্যে লাগাচ্ছিল আমার আরো বেশি ব্যথা লাগতেছিল, বলতেছিল আরে তুই এত ব্যথা দিতেছিস কেন, আমার অনেক ব্যথা লাগতেছে। পরে আমি কানে দুল ঢুকানোর পরে এখন থেকে পুষই খুঁজে পাই না, পুষ খুঁজতে খুঁজতে অস্থির হয়ে যাচ্ছে। এই জাস্ট একদমই খারাপ হয়ে গেছে।
ছিলাম।
দূর পুষ টুস পেয়ে গেছি। এখন আমি চুড়ি পরতেছিলাম, তো আমার কাছে অরেঞ্জ কালার চুড়ি আর রেড কালার চুড়ি ছিল, ওটা ম্যাচ করে পরেছি। আর এই আংটিটা পরে নিয়েছি, আর কালো কালার আংটি পরেছি, লাল আর কালো। This is the look after makeup from me. দেখো তো কেমন লাগতেছে আমাকে। আর সাইডে কিন্তু একটা ওড়না নিয়ে নিয়েছি। আর এখন আমি একটু তোমাদেরকে একটু মডেল করে দেখাবো। আচ্ছা বলো তো আমার এই লাল ব্যাগটা আমার জামাটার সাথে কেমন গিয়েছে?
ভেলকি মারে ভেলকি মারে তোমার প্রেমের আগুনে, ভালোবাসা কার নিষেধ বারণে বাড়িয়া।
ফোনে একজন ভালোবাসার মানুষ থাকা দরকার, যে আপনাকে তার সুন্দর চোখ দিয়ে সুন্দরভাবে দেখবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। Thanks for watching, tata.